এই প্রকল্পে এক লাফে বাড়ল টাকা, এক হাজার থেকে বাড়িয়ে এক হাজার আটশো টাকা। শেষে বড় ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ফের শুরু বৃষ্টি, দক্ষিণবঙ্গে এক লাফে বাড়বে তাপমাত্রাও। কবে থেকে কি জানাচ্ছে আবহাওয়া দপ্তর? পোয়া বারো রাজ্য সরকারি কর্মীদের জন্য বিরাট সুখবর, হঠাৎ বিজ্ঞপ্তি জারি করল অর্থ দপ্তর। নিয়োগ দুর্নীতি মামলায় জামিন পেলেন কালীঘাটের কাকু। সব ব্যাংকেই এবার শনিবার রবিবার ছুটি, অন্য দিনে বাড়বে কাজের সময়, নয়া বিজ্ঞপ্তি জারি। ডিসেম্বর মাসে কবে পাবে লক্ষীর ভান্ডারের টাকা? হঠাৎ বড় আপডেট দিল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আজকে থাকবে মূলত এই নিয়ে বিস্তারিত আলোচনা। ক্ষমতায় আসার পর থেকে একাধিক জনপ্রিয় প্রকল্প চালু করেছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেখানে দাঁড়িয়ে তিনি ঘোষণা করলেন, আদিবাসী উন্নয়ন খাতে এবার বাজেট বরাদ্দ অনেকখানি বৃদ্ধি পাবে। মুখ্যমন্ত্রী জানান, জয় জোহর প্রকল্পে পেনশন গ্রাহকদের বরাদ্দ এবার এক হাজার থেকে বাড়িয়ে এক হাজার আটশো টাকা করা হবে। সেই সঙ্গে জনজাতি গোষ্ঠীর ছাত্রছাত্রীদের জন্য তিনশো দশটি নতুন হোস্টেল তৈরি করা হবে। নামছে তাপমাত্রা, জমছে শীতের আমেজ। এর মাঝে দক্ষিণবঙ্গে ফের বৃষ্টির পূর্বাভাস জারি করল আবহাওয়া দপ্তর। আবহাওয়া দপ্তর জানাচ্ছে, দক্ষিণবঙ্গের কয়েকটি জেলায় হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা, ভারী বৃষ্টি হবে না কোথাও। এদিকে উত্তরবঙ্গের জেলাগুলিতে ভিজবে। নতুন বছরের শুরু হতে আর মাত্র হাতে গোনা কয়েকটা দিনের অপেক্ষা। গত নববর্ষের আগে রাজ্যের সরকারি কর্মীদের ডিএ বৃদ্ধির ঘোষণা করেছিলেন পশ্চিমবঙ্গ সরকার। এই বছর ডিসেম্বরে ফের একটি সুখবর দিল রাজ্য সরকার। সম্প্রতি অর্থ দপ্তরের তরফ থেকে একটি বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। এবার থেকে রাজ্য সরকারের সব শ্রেণীর কর্মীরা এলটিসি এইচটিসিতে ট্রেনে সপরিবারে ভ্রমণের ক্ষেত্রে এসি কোচের ভাড়া পাবে। নিয়োগ দুর্নীতি মামলায় জামিন পেলেন সুজয় কৃষ্ণ ভদ্র। শুক্রবার ইডি মামলায় জামিন পেলেন তিনি। সব ব্যাংকেই এবার শনিবার রবিবার ছুটি, অন্য দিনে বাড়বে কাজের সময়। ডিসেম্বর থেকে চালু হবে নয়া নিয়ম, বড় ইঙ্গিত কেন্দ্রের। পশ্চিমবঙ্গ সরকার রাজ্যবাসীর স্বার্থে একগুচ্ছ প্রকল্প চালু করেছে। ইতিমধ্যে প্রশ্ন উঠছে যে রাজ্য সরকার লক্ষীর ভান্ডার, কৃষক বন্ধু, বিধবা ভাতা প্রকল্পের টাকা কবে দেবে? সাধারণ মানুষ কত টাকা পাবে? ডিসেম্বর মাসের সাত তারিখের মধ্যে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা প্রত্যেক উপভোক্তা নিজের ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। তবে শুধু লক্ষীর ভান্ডার প্রকল্প নয়, রাজ্য সরকারের অন্যান্য প্রকল্প যেমন বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, এছাড়াও প্রতিবন্ধী ভাতা এবং জয় জোহার তফসিলি বন্ধু, এই সকল ভাতা প্রকল্পের টাকা এই ডিসেম্বর মাসের পনেরো তারিখের মধ্যে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। আমাদের উদ্দেশ্য ছিল কেবলমাত্র এই ছোট্ট ইনফরমেশনটি আপনাদের সামনে উপস্থাপন করা। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, জনস্বার্থে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। Thank you friend, thank you for watching.